এখন শুধু প্রশ্ন দেয়। আমি প্রশ্ন দিচ্ছি, হুজুর আপনার কি, ও আপনি পড়াশোনা করেছেন কোথায়? আমি পড়াশোনা করেছি হিফজ, প্রথমত গ্রামেই পড়েছি, আমাদের গাজীপুরে পড়েছি। পরবর্তী যাত্রাবাড়ি তাহফিজুল কোরআন সুন্নাহ মাদ্রাসা আমাদের হাফেজ নাজমুস সাকিব জাকারিয়া সেখানে পড়েছে। সেখানে কারি নাজমুল হাসান সাহেবের কাছে হিফজ পড়েছি, কেরাত পড়েছি। এরপরে যাত্রাবাড়ি বড় মাদ্রাসায় প্রাথমিক যে কিতাব বিভাগ সেগুলো পড়েছি। এরপরে গাজীপুর আশরাফিয়া মাদ্রাসায় পড়েছি। এরপরে নারায়ণগঞ্জ সাইনবোর্ড সানারপাড় থেকে দাওরায়ে হাদিস মাস্টার সম্পন্ন করেছি। এরপর আমি মুফতি বলি না, আমাকে যতটুকু মোটামুটি আমি নিজে জানার জন্য এক বছর ঢাকার সাইনবোর্ডে মাদ্রাসাতুল ফুরকান সেখানে আছে, সেখানে আমি ইফতাও পড়েছি। আলহামদুলিল্লাহ বলেন, যতটুকু দরকার আমার জন্য আমি পড়েছি। এখনো পড়াশোনা তো চলবে সারা জীবন, ঠিক না? আল্লামা সাইদুর রহমাতুল্লাহ জেলে বসেও পড়তেন, জেলে বসেও পড়তেন। পড়াশোনা তো আছেই, পড়াশোনা ছাড়া তো এখানে বসা তো সম্ভব না। হ্যাঁ, অনেকেই কথা বলে, কথা যখন বলে তখন কোরআন শুদ্ধ পড়ে, সেটার পক্ষেও আমি না। আবার কথা যখন বলে আমি 100-150 কিতাব পড়ে পরে এখানে আসার চেষ্টা করি। যে কোনো একটা বিষয় এত সহজ না তাফসির করা। কোন তাফসির মানে কি, একটা ভুল হওয়া মানে আমি জাহান্নামের দিকে চলে যাব, ঠিক না? কারণ শত শত মানুষ আমার তাফসির শুনে ওই কাজটা করবে যেটা আমি বলবো, যেহেতু আমার ওয়াজ মানুষ শোনে, ঠিক না? সেজন্য আমাকে পড়াশোনা করেই বলতে পারে। আজান দিতে বলেছেন, এগুলো শেষে দিবেন, আজান গজল আর কত কিছু আছে না, যদি পারি, যদি তাফসির করে সময় বাকি থাকে তখন বলবো ইনশাআল্লাহ। আমার জীবনে আমার তিনটা স্টেপ রয়েছে। আমি তিনটা বিষয় আমার ওয়াজ মাহফিলে আসলে আমি বলি। একটা হচ্ছে আমার জীবনের ওয়াজ তাফসির, আরেকটা হচ্ছে আমি গজল গাই, আরেকটা হচ্ছে আমি কোরআন তেলাওয়াতে কেরাত পড়েছি 2 বছর। তো এই তিনটা বিষয়ে দেখা গেছে এক একজন আলোচক শুধু ওয়াজ করে, আবার শিল্পীরা গজল গায়, আবার কারি সাহেবরা কেরাত পড়ে। আমি তিনটাই পড়েছি, তিনটাই আমি বলি। আমি প্রথমেই যদি বলি যে আমি আলোচনায় তাফসির জগতে আমার পদার্পণ সর্বপ্রথমেই দুনিয়ার যার নাম আমি বলবো তিনি হচ্ছেন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ জান্নাত দান করবেন, আমি। 2 নম্বরে কেরাত আমি শুনতাম কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি। আর সবচেয়ে বেশি ইসলামী সঙ্গীত যার শুনে আমি ইসলামী এই সঙ্গীতের জগতেই আসতে পেরেছি, তিনি হলেন ঝিনাইদার কৃতি সন্তান শহীদ আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি। তিনার মতো কিংবদন্তি শিল্পী এই বাংলাদেশে আর কোনোদিন আসবে না। আল্লাহ, এই ঝিনাইদহ আজকে আসলাম, ওনার কথাটা মনে হয়ে গেল। আমি ঝিনাইদহ আসতে আর প্রশ্ন দিয়েছি, তাই আমার মনে হয়ে গেল গজলের কথা বলতে গিয়া। সেদিন ওনার গজল শুনতে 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 একসময় প্রাথমিকভাবে ওনার গজলে আমি গাইতাম। এখনো স্টেজে অনেক গজল আমার আলোচনার প্রেক্ষিতে যখন গজল চলে আসে তখন ওনার অনেক সঙ্গীতে আমি গাই। মেহেরবানি করে আল্লাহ তোমার কাছে দোয়া করে তুমি জান্নাতুল ফেরদৌস থেকে দান করো, বলেন আমিন। ওনার একটা, হ্যাঁ বলবো, আমি বলবো, সামনের দিকে বলবো। অনেক ইসলামের সঙ্গীত উনি বলে গিয়েছেন, আল্লাহ ওনার দিনের খেদমতগুলো কবুল করেন, জোরে বলেন আমিন।
যাই হোক, এই জন্য ঝিনাইদহের কথা অনেক কথাই বলে ফেললাম। আসুন আমরা আবার তাফসিরের দিকে যাই। প্রশ্ন আসলে পরে ওই প্রশ্ন আমার তো মানে আমি তো আর মুখস্থ ওয়াজ করি না, ওয়াজ যখন করতে যাই তখন একের পর এক কথা আসতে থাকে আর কি। আর এটা তাফসির মানে কোরআন শরীফ তো হাফেজ তো হয়েছি, আর কোরআন শরীফের আয়াত বলে আমার কাছে বেশি ভালো লাগে। আর আল্লামা সাইদুর রহমাতুল্লাহ কোরআন শরীফের আয়াত বেশি বলতেন, এত আয়াত কোন বক্তাকে আমি বলতে দেখি নাই যত বেশি আয়াত আল্লামা সাইদি বলতেন, ঠিক না? এই জন্য আমি ওনাকে অনুসরণ যেহেতু তাফসিরের জগতে করেছি, তাই আমিও কোরআন আয়াত বেশি বেশি বলার চেষ্টা করি। কোরআন আছে যেখানে আল্লাহর রহমত আছে সেখানে। কোরআন ছাড়া যত ওয়াজ করবে তত ভুল বের হয় মানুষের মুখ দিয়া, আর যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত সুন্দর কথা আল্লাহ বের করে দিবেন। আল্লাহ কবুল করেন, জীবন আমিন। যেহেতু হাফেজ কোরআন হয়েছি, আর হিফজে তো জাতীয় পর্যায়ে পুরস্কারও পাইছি আলহামদুলিল্লাহ, কেরাতে আন্তর্জাতিকভাবে পুরস্কার পেয়েছি, দুবাইয়ে পাইছি, কাতারে পাইছি আলহামদুলিল্লাহ, সৌদি আরবে পাইছি। তো সেই জন্য কোরআনের আয়াত আমি বেশি বলার চেষ্টা করি। আমার কোরআন শরীফই আমার জীবন। কোরআন শরীফ আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষে চলে গেলে তুমি জান্নাতে চলে যাবা, কোরআন যার বিপক্ষে চলে যাবে সে জাহান্নামে যাবে। কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কোরআন সহি শুদ্ধ করে শিখবেন। কোরআন না পারলে নামাজ হয় না, নামাজ অশুদ্ধ পড়লে কোরআন নামাজ হয় না। নামাজের হিসাব দিতে গিয়ে তারা ধরা খেয়ে যাবে, তারা সব জায়গায় ধরা খাবে। আর নামাজের হিসাব দিতে গিয়ে যে পার পেয়ে যাবে সে সব জায়গায় পার পেয়ে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। ভাইয়েরা আমার, বাবা যে বলতেছিলাম সূরাতুল আসরের তাফসীরের শানে নজুল বলছিলাম, সেদিক থেকে আবার দুটা কাগজ দিয়ে একটু অন্যদিকে মোড় ঘুরে মোড় নিয়েছিলাম, এখন একটু আবার আমরা সেদিকে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে যখন কোরআন দিলেন, নবীজি যখন দ্বীনের পক্ষে মানুষকে দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলেন, তখনই আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে তারা অফার দিয়ে দিল, এই দাওয়াতটা আপনি দিবেন না, আপনার দাওয়াতের কারণে মানুষ আমাদেরকে ছেড়ে আপনাকে নেতা মানা শুরু করেছে, আর আমাদেরকে মানুষ আস্তে আস্তে ধিক্কার জানাচ্ছে, আপনি এটা বন্ধ করে দেন। নবী বলছেন, তোমরা আমাকে কি দিতে চাও? তারা বলল, আপনি কি চান আমরা তাই দেব। আপনি চাইলে বাড়ি, গাড়ি, নারী, ক্ষমতা, অর্থ, সম্পদ যা কিছু প্রয়োজন আমরা দেব। আল্লাহর কোরআন থেকে শুধু একটু পিছপা হয়ে যান, অথবা আপনি ইবাদত করেন, আমাদেরকে দাওয়াতটা দিয়েন না। নবীজি বলছেন, লক্ষ্য করে শুনুন, নবীজি বলছেন, ও কাফেরেরা, বাড়ি, গাড়ি, নারী আর ক্ষমতা এগুলো তো দেওয়া সম্ভব, যেগুলো দেওয়া সম্ভব না, আমার ডান হাতে যদি আকাশের ওই চন্দ্রটা তোমরা এনে দাও, আর বাম হাতে যদি আমাকে আকাশের সূর্যটা এনে দাও, আল্লাহর কসম কেড়ে বলি, একটা সেকেন্ডের জন্য আল্লাহর কোরআন থেকে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ পিছপা হয়ে যাব না।
তিনি ঘোষণা দিয়ে দিলেন, এটাই হবে মুমিনের জীবন। মুমিনের জীবন হবে এমন, তার জীবনে হামলা মামলা, যার যত বিপদ, মানুষ মাঝে মধ্যে মনে করে আমি নামাজ পড়ি আমার এত বিপদ, আমি ভালো মানুষ আমার এত বিপদ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলছেন সূরাতুল আনকাবুতের প্রথম আয়াত দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি মনে করেছে যে তারা বলবে যে আমরা ঈমান এনেছি আর তাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে? অসম্ভব, অসম্ভব। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন তাই সূরাতুল বাকারাতে স্পষ্ট করে বলে দিলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন দুইবার তাকিদ দিয়ে এই কথাটা বললেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব, মাঝে মধ্যে হামলা মামলা দিয়ে পরীক্ষা করব। আল্লাহ বলছেন খৌফ, ভয় ভীতি দ্বারা ইসলামের পক্ষে থাকবা, হুজুরের পক্ষে কথা বলবা, কোরআনের পক্ষে কথা বলবা, বিপদ আছে। বাস্তবেই দেখা যায় নবীজি যখন কোরআনের পক্ষে কথা বলেছেন তখনই বিপদ ছিল। আর যখন এই দেশে আলেমরা কোরআনের পক্ষে কথা বলেছে তখন আলেমদের বিরুদ্ধেও আমাদের দেশের লোকেরা লেগেছে, জঙ্গিবাদ মৌলবাদ বলেছে, ঠিক না ঠিক? এই পর্যন্ত বাংলাদেশ জামাতে ইসলামীর যতগুলো নেতাকে ফাঁসি দেওয়া হলো, শহীদ করে দেওয়া হলো, প্রত্যেকটা নেতাকে বিনা অপরাধে নির্বিচারে শুধুমাত্র নিজস্ব আইন মতবাদ বাস্তবায়ন করার জন্য, আল্লাহর কোরআনকে ধরে রাখার জন্য এই মানুষগুলাকে ফাঁসি দিয়েছে। একটা মানুষেরও দোষ হিসাবে ফাঁসি দেয় নাই, বিনা কারণে বিনা বিচারে তাদেরকে নিজস্ব আইন বাস্তবায়ন করার জন্য কেবলমাত্র ফাঁসি তাদেরকে দেওয়া হয়েছে, ঠিক না বেঠে?
এরপরে এই বিগত 3 বছর আগে কেবলমাত্র নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলার কারণে আল্লাহ মামুনুল হককে জেলে নেওয়া হলো, মুফতি আমির হামজাকে জেলে নেওয়া হলো, সাখাওয়াত হোসেন রাজেশ সাহেবকে জেলে নেওয়া হলো, রফিক মাদানীকে জেলে নেওয়া হলো, খালিদ সাইফুল্লাহ সাহেবকে জেলে নেওয়া হলো, আল্লামা জুনায়েদ হাবিব সাহেবকে জেলে নেওয়া হলো। এই মানুষগুলাকে জেলে নিয়ে যাওয়ার পরে এক একজন মানুষকে এত কষ্ট তারা দিয়েছে, ভালো একটা থাকার জায়গা দেওয়া হয় নাই। অথচ অন্যদিকে দেশের নায়িকা গোলাপ নষ্টা গোলাকে জেলে নিয়ে যাওয়ার পরে খাবার দাবার সুন্দর থাকার কোনো অভাব তাদের হয় নাই। একদিকে বিয়ে কোন জায়গায় করল, বাচ্চা কবে হয়ে গেল কেউ জানে না, বিয়ের কোনো ডকুমেন্ট তাদের নাই, হঠাৎ করে বাচ্চা হয়ে গেছে 10 বছর পরে, 3 বছর পরে, এদের কোনো বিচার নাই। আর আল্লাহ মামুনুল হককে ষড়যন্ত্রের মাধ্যমে নিজের বৈধ স্ত্রী নিয়ে যাওয়ার পরেও তাকে 3টা বছর জেলে রাখা হলো, ঠিক না বে ঠিক? এই সমস্ত কারণ আসলে তো স্ত্রীর সঙ্গে থাকার কারণে, আর এই দেশে নিজস্ব মতবাদ করার কারণে এই জেল খাটতে হয় না, বরং তারা আল্লাহর কোরআনের কথাগুলো বলতে গিয়ে জেল কেটেছে। আল্লাহর কোরআনের পক্ষে থাকতে গিয়ে জীবন দিতে হয় আল্লামা সাইদিকে, আর মতিউর রহমান নিজামী সাহেবকে, আব্দুল কাদের মোল্লাকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হলো তাদের। আর এই দুনিয়াতে এখনো যারা কোরআনের পক্ষে কথা বলে, এখনো এই দুনিয়াতে বাধা আছে। তার মানে আল্লাহ বলছেন খাউফ, আল্লাহ নিজেই বলছেন তোমরা যদি কোরআনের পক্ষে থাকো, কোরআনের পক্ষে কথা বলো, প্রথম ভয়টাই হবে তোমার হামলার মামলা, এটাই হচ্ছে সর্বপ্রথম। আর ইমানদার যারা হয়ে যাবে, এই হামলা মামলা দেখে তারা ভয় করবে না, তারা চিন্তা করবে আমি শহীদ হয়ে গেলেই আমি আল্লাহর তৈরি জান্নাতে চলে যাব। আল্লাহু আকবার। আর তার বিপরীতে কাফির বেঈমানেরা, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, কাফির বেঈমানেরা তো এই দুনিয়ায় খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই দুনিয়ায় তাদের প্রকৃত আরামায়েশের জায়গা, পরকালে তাদের জন্য আল্লাহ কিছু রাখে নাই। পরকালে কেবলমাত্র আরামে থাকবে, ভালোভাবে থাকবে, আরামায়েশের জীবন কাটাবে, অনন্তকাল আরামায়েশের জীবন কাটাবে কেবলমাত্র ইমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে খাঁটি ইমানদার তুমি বানায় দিও, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বাবাজিরা, প্রথমটা আল্লাহ বলেন খাউফ, এরপরে আল্লাহ বললেন ওয়াল জু, ক্ষুধা দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, খাওয়া দাওয়া থাকবে না, টাকা পয়সা থাকবে না। আমি আল্লাহ দেখতে চাই টাকা পয়সা না থাকলে তোমরা কি হারামের দিকে দৌড়াও নাকি আমি আল্লাহ রেখা? আর যদি হালালের পথেই থাকো, ধৈর্য ধরো, এই কষ্টের ভিতরেও 40টা বছর 50টা বছর কারায় দিতে পারো বান্দারে, 50টা হাজার বছর কিয়ামতের ময়দান কঠিন ময়দানে তোমাদেরকে দাঁড়ায় থাকতে হবে। সেই দিন যারা প্রকৃত ইমানদার তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশ আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। আর যেই জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করাবেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ওই জান্নাতের ভিতরে ঈমান আর নেক আমল নিয়ে যারা জান্নাতে যাবে, অনন্ত কালের জন্য তারা জান্নাতে থাকবে। কোনদিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে বের করে দিবেন না। তাই সর্বশেষ যে ব্যক্তিরা জান্নাতে যাবে, হাদিস শরীফ আছে, সেই ব্যক্তি আল্লাহর কাছে আখরি দেখবে, আল্লাহ এই জান্নাত তো দেখা যায়, মানে জাহান্নাম থেকে আল্লাহ তাকে বের করবেন এবং জান্নাত এবং জাহান্নামের মাঝখানের জায়গাটার নাম হচ্ছে আরাফ। ওই আরাফে আল্লাহ তাকে রাখবেন, তখন সে জান্নাত দেখতে পারবে। বলবে আল্লাহ জাহান্নাম থেকে তুমি বের করলা, এটা হচ্ছে সবচেয়ে পৃথিবীতে যার ঈমান কম থাকবে সে সবার পরে জান্নাতে যাবে, নেক আমল একেবারেই নাই এরকম ব্যক্তি। এই ব্যক্তিটা বলবে আল্লাহ তোমার জান্নাত তো দেখা যায় বাহির থেকে, এত সুন্দর বাহির থেকেই, Burj Khalifa, Burj Al Arab, Zamzam tower, ছবিতেই সুন্দর দেখা যায় না? বিদেশে যে বড় বড় বিল্ডিংগুলো ছবিতে সুন্দর দেখা যায় না? তাহলে জান্নাতের বাইরে সুন্দর না? ভিতরেও সুন্দর বাইরেও সুন্দর। যখন দেখবে তখন বলবে আল্লাহ জান্নাতটা বাইরে থেকে এত সুন্দর, আল্লাহ ভিতরে থেকে কত সুন্দর হতো, আল্লাহ যদি একটু দেখতে পারতাম। আল্লাহ বলবেন তুমি কি কেবলমাত্র দেখতে চাও? বলবে আল্লাহ দেখে আবার বের হয়ে যাব। অনেক লম্বা ঘটনা, ঘটনা বলতে তো আমার 1-2 ঘন্টা কাটা দিতে পারি, কিন্তু তা তো বলার সময় আমার নাই, আমার তো অনেক কথা বলার প্রয়োজন। এই লোকটাকে যখন আল্লাহ জান্নাতে দিবে, লোকটা বলছিল আল্লাহ একটু দেখে আবার চলে আসবে এই জায়গায়। লোকটা যখন জান্নাতের ভিতরে ঢুকবে তখন আর বের হতে চায় না। তখন আল্লাহ বলবে কি তুমি না বলছিলে বের হয়ে যাবা? লোকটা বলবে আল্লাহ জান্নাত এত সুন্দর, এটা কল্পনাও করতে পারি নাই, এত সুন্দর জান্নাত, এত সুন্দর জান্নাতের বাতাস, এত সুন্দর জান্নাতের খাওয়া দাওয়া, এত সুন্দর জান্নাতের পাখি, নদী নালা, আল্লাহ এই জান্নাত থেকে আমি বের হব না। আল্লাহ বলবেন কেন বের হব না? লোকটা ডেকে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়াতে আমি জীবনে অনেক ওয়াদা ভঙ্গ করেছি, তোমার সাথে অনেক নাফরমানি করেছি, মানি নাই, নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, শুধু নাফরমানি করেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু বিশ্বাস করেছি তুমি আমার রব, আমার আল্লাহ আমার রব, আল্লাহ আমার সৃষ্টি করেছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বিশ্বাস করেছি, কোরআন আমি বিশ্বাস করেছি, কিন্তু মানতে পারি নাই। এজন্যই তো হাজার হাজার কোটি কোটি বছর জাহান্নাম থেকে জ্বলে পড়ে এই জায়গায় আরাফ এসেছিলাম, আরাফ থেকে আবার জান্নাতে একটু ঢুকলাম। আল্লাহ জীবনে তো অনেক ওয়াদা ভঙ্গ করেছি, আজকে না হয় আরেকটা ওয়াদা ভঙ্গ করলাম। আল্লাহ আমার ওয়াদার দাম বেশি না তোমার ওয়াদার দাম বেশি? আল্লাহ বলবেন আমার ওয়াদার দামই তো বেশি, ঠিক না? কি তার ওয়াদার দাম বেশি না আল্লাহর ওয়াদার দাম বেশি? কথাটা কার বেশি দাম? আল্লাহ। রহমান আস্তাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্য কথা কার হতে পারে, ঠিক না? আল্লাহু আকবার। আল্লাহ বলবেন বান্দারে আমি আল্লাহর ওয়াদাই তো সত্য। তখন এই লোক ডেকে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে শুনেছি জান্নাতে যদি কেউ একবার আসে জীবনে তুমি তারে কোনোদিন বের করে দিবা না, খালিদিনা ফিহা আবাদা, চিরদিন জান্নাতের ভিতরে থাকবে। আই আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের ভিতরে এসেছি, আমি আমার ওয়াদা রক্ষা করতে চাইলে বের হওয়া লাগবে, আর তুমি তোমার ওয়াদা রক্ষা করতে চাইলে আমার জান্নাতে থাকা লাগবে, কোনটা করব? আল্লাহ আকবার কোন কি যুক্তি দেয়। আর আল্লাহ এই হাদিসটাকে মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এটা হাসির হাদিস। তখন আল্লাহ আমার আল্লাহ নিজে এত খুশি হবেন যে আমার আল্লাহ কুদরতি ভাবে হাসতে থাকবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে তোর কথা আমার আজকে বড় ভালো লাগলো, সর্বশেষে তোরে আমি আল্লাহ জান্নাতটা দেব, আর তোর জান্নাত সবচেয়ে ছোট জান্নাত, এই দুনিয়ার চেয়ে 10 গুণ বড় জান্নাত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে আজকে উপহার দিয়ে দিলাম। তখন এই বান্দা বলবে, আল্লাহ এটা কি তুমি আমার সাথে আতাস্তাহজিউ মিন্নি, আমার সাথে কি তুমি ঠাট্টা করো? আল্লাহ কি বলো তুমি, এতক্ষণ তুমি বলতেছো বের হয়ে যাওয়ার জন্য, এখন তুমি বলতেছো আমার সবচেয়ে ছোট জান্নাত এটাই 10 দুনিয়ার চেয়ে বড়। আল্লাহ বলেন, বান্দারে এরকম কত দুনিয়া, কত কোটি কোটি দুনিয়া আমি আল্লাহর কাছে। বান্দারে তুই তো কিছু দেখোস না, তুই তো ছোট, তোর ধারণা ছোট, আমি আল্লাহ তো বড়, আমি আল্লাহ দিয়েও বড়। সুবহানাল্লাহ।
ও বান্দারে, এই জান্নাত তোরে আমি আনলাম, তোরে বের করার জন্য আনি নেই। আমি দেখলাম তুই কি করস, আমি দেখলাম তুই আর বের হতে চাস না, আমার রহমতের আশা করছস। বান্দারে, আমি আর তোর এই জান্নাত থেকে বের করে দিতে চাই না। আমি আল্লাহ আগেই ঘোষণা দিয়েছিলাম খালিদিনা ফিহা আবাদা, এই জান্নাতে যারা আসবে চিরজীবন থাকবে। বান্দারে, চিরজীবনের জন্য তোকে আমি জান্নাত দিলাম। তোর ঈমান ছিল দুনিয়াতে সবচেয়ে কম, আর সবচেয়ে কম ইমানদার যে সে ব্যক্তির জান্নাত যদি এই দুনিয়া থেকে 10 গুণ বড় হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যার ইমানটার পাওয়ারফুল ইমান যার, তাকে কয় দুনিয়া পরিমাণ জান্নাত দিবে সেটা আমরা জানি না। আল্লাহু আকবার। তাই নবীজি বলছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি তার নিজের চিন্তা করে আর পরকালের জন্য সে ব্যক্তি আমল করে নেয়। নবীজি অন্য হাদিস শরীফের ভিতরে বলেছেন, এই দুনিয়াতে মানুষের প্রকৃতপক্ষে তিনটা ভাই রয়েছে। একটা ভাইয়ের নাম হলো ধন সম্পদ, আরেকটা ভাইয়ের নাম হলো আত্মীয় স্বজন, আরেকটা ভাইয়ের নাম হলো নেক আমল। নবীজি বলেন, মানুষ মৃত্যুর সাথে সাথে ধন সম্পদের মালিক সে আর থাকে না, তার সন্তানেরা ধন সম্পদের মালিক হয়ে যায়, তার ওয়ারিশেরা ধন সম্পদের মালিক হয়ে যায়। হাতের ঘড়িটা পর্যন্ত খুলে নেবে, এই কোটিটা খুলে নেবে, এই মোবাইলটা নিয়ে নেবে, জামা কাপড় বলেন আর জমি জামা বলেন আর ঘর বাড়ি বলেন, একটা সেকেন্ডের জন্য আমার আপনার সন্তান আমাকে আপনাকে ঘরে রেখে দিবে না। যেই কষ্ট করে মাঝে মধ্যে আল্লাহর নাফরমানি করে সুদ খেয়ে ঘুষ খেয়ে এত সুন্দর বাড়ি করলেন, ওই বাড়িতে আপনার থাকার জায়গাটুকুনো হবে না। চিন্তা করে দেখেন এই দুনিয়া আপনার আপন না পর। অবশ্যই এখানে অনেক চিন্তা করার বিষয় আছে।